খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ, আর এমনকি আমি এটাকে কোনোভাবেই হালকা নিচ্ছি না। তো প্রথমে আল্লাহর কাছে এই মানুষটির জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে সুরক্ষিত রাখেন। একজন নেতা, একজন ব্যক্তি কি করতে পারে একটা রাষ্ট্রকে, তার প্রমাণ হচ্ছে।
সেদিন আলোচনায় আমরা বলেছিলাম যে দেখেন, এই যে এনসিপির নেতারা সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তার মধ্যে সার্জিস আলম সবচেয়ে বেশি সাবেক ছাত্রলীগ এবং খুব ডেডিকেটেড। তিনি বঙ্গবন্ধু শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ হাসিনার প্রতি সাংঘাতিক ডেডিকেটেড এবং তার বক্তৃতা বিবৃতি ফেসবুকে ঘুরে বেড়ায়। তিনি এখন এনসিপি নেতা, বৈষম্য বিরোধী ছাত্র
মাইনা নেওয়া যাচ্ছে না আরেকজনকেও। হ্যাঁ স্যার, হ্যাঁ ডক্টর ইউনূস স্যার, আপনাকেও মাইনা নেওয়া যাচ্ছে না। তার বড় ভাইয়ের বউ তার প্রেমিকা। হায় হায় সখী তুমি কার?
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের আরেক যুগান্তকারী সিদ্ধান্ত, নির্বাচনে নির্বাচনে হিসাব নিকাশ পাল্টে দিলেন ডক্টর ইউনূস। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন, আমাদের এই একটা নতুন নির্বাচন কমিশন আছে, এটা গঠিত হয়েছে হাসিনার আইনে এবং সরকার ঠিকমতো ফাংশন করার আগেই একটা নির্বাচন কমিশন গঠন করে দিয়েছে। ফাঁকে ফোকরে বিএনপি তাদের লোকজন বসিয়ে দিয়ে এখন তাদের পারপাস সার্ভ করাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
সেদিন আলোচনায় আমরা বলেছিলাম যে দেখেন, এই যে এনসিপির নেতারা সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তার মধ্যে সার্জিস আলম সবচেয়ে বেশি সাবেক ছাত্রলীগ এবং খুব ডেডিকেটেড। তিনি বঙ্গবন্ধু শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেখ হাসিনার প্রতি সাংঘাতিক ডেডিকেটেড এবং তার বক্তৃতা বিবৃতি ফেসবুকে ঘুরে বেড়ায়। তিনি এখন এনসিপি নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হয়ে তিনি এখন এনসিপি করেন, এনসিপির নেতা। এবং সুযোগ বুঝে যদি পরিস্থিতি এরকম হয়, ওনারা কেউ নির্বাচনে ব্যাপক প্রস্তুতি নিচ্ছেন এবং সার্জিস আলম এক ধাপে গিয়ে জনপ্রতিনিধি হতে চান, এরকম অনেকগুলো বক্তৃতা বিবৃতিতে তিনি বুঝিয়েছেন। তো সেক্ষেত্রে যদি এমন হয়, ধরেন বিএনপিকে সরাসরি ধানের শীষ মার্কা না দিলে আবার ছাড়বো না, আমাদের তো অনেকটা এরকম আছে, বাঙালি অনেক সময় বলে না দাওয়াতে গিয়ে আরেকটু স্বাদিলেই খাবো, এরকম আর কি। ধরেন যে বিএনপি যদি ধানের শীষ দিয়েই বসে তাহলে আর সার্জিস না করবেন কিভাবে? আর যদি সেটা নাও হয়, ডক্টর সাহেব লন্ডনে মিটিং করে এসেছেন, তো সেই মিটিং এ যদি এরকম কিছু ইস্যু থেকে থাকে যে এই যা করে কুটুব পেরিয়ে এবং আওয়ামী লীগ ছাত্রলীগ হয়ে তারা বৈষম্য বিরোধী হয়ে সামনে এমপি হয়ে যাবেন, দু চারটা পদ ধরেন আগামী ইলেকশনে আওয়ামী লীগ মাঠে নাই, বিএনপির জয় জয়কার, সেখানে দু চারটা সিট গেলে তো আর তার কিছু যায় আসে না। সেখানে কোনোভাবে সার্জিস বা তাদের মতো যারা আছেন তারা কি ঢুকে যেতে চান কিনা? কয়েকদিন আগেও ওনারা ছাত্র দলকে একেবারে পুরো সাইজ করে ফেলতে চেয়েছিলেন, ছাত্রলীগ গেছে সেই পথে, ছাত্রলীগ ছাত্রদলকেও সেই পথে পাঠানোর মতো স্লোগান দিয়েছিলেন, বলেছিলেন যে এক ফেসিবাদের মতো আরেক ফেসিবাদ তৈরি হচ্ছে কিনা, একটা দলের চাঁদাবাজি হ্যান ত্যান। তো এখন দেখি তিনি আবার একটুখানি একটু সুর পাল্টেছেন, উল্টো সুর পাল্টেছেন, ভালো। আজকে ভবিষ্যতে আবার না কোনোদিন আওয়ামী লীগ আসলে পরে ওনারা আবার বলেন যে না, আমি তো আসলে দেখেন এই প্রমাণ, আমি বঙ্গবন্ধু শেখ হাসিনার পক্ষে ছিলাম, অবস্থার পরিস্থিতিতে আমার এরকম হয়েছে। যে ইন্ডিয়ার এক ছেলে এখানে মিছিল করে গেছে পাঁচ আগস্টের সময় জুলাই অভ্যুত্থানে, মিছিল করে গিয়ে এখন ইন্ডিয়া বসে বলে যে আমি একটা পরিস্থিতির শিকার ছিলাম, এরকম বলে কিনা আবার যে আওয়ামী লীগ কোনোদিন যদি আবার করার সুযোগ হয়, ছাত্রলীগ করার সুযোগ হয়। খবরটা ইন্টারেস্টিং এই কারণে যে তারেক রহমানের বক্তব্যের সঙ্গে একমত জানিয়ে যা বললেন সার্জিস, কি বললেন? শেখ মুজিবুর রহমানের মতো তার মেয়ে শেখ হাসিনাও একই পথ ধরে তাদের প্রকৃত দর্শন একদলীয় ব্যবস্থার পুনঃপ্রবর্তন করেছিল জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নানা কালাকানুন প্রণয়ন করে সাংবাদিক ও সংবাদপত্রের উপর অব্যাহত জুলুম চালিয়েছে তারা। মেনে নিলাম। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে দেওয়া পোস্টে তিনি এসব কথা লিখেন। ওই পোস্টে নেটিজেনদের পাশাপাশি মন্তব্য করেছেন এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। আচ্ছা, সার্জিস কি বলছেন যে উনিশশো পঁচাত্তর সালে ষোলো জুন বাংলাদেশের ইতিহাসে এক কালো দিবস উল্লেখ করে তারেক রহমান পোস্টে লিখেন, এদিনে তৎকালীন শাসক গোষ্ঠী সব পত্রিকা বন্ধ করে দিয়েছিল, সেটা বলছেন। ফলে বিভিন্ন সংবাদপত্রে কর্মরত অসংখ্য সংবাদপত্র বেকার হয়েছিল। তো সেই ঘটনাটায় সার্জিস তারেক রহমানের সঙ্গে একই মত দিয়েছেন। মানে তারেক রহমান তার মধ্যে অসংখ্য বক্তৃতা দিয়েছেন, অসংখ্য বিভিন্ন বিষয়ে বক্তৃতা দিয়েছেন, ইভেন সরকারেরও মানে ভাবসাব মতিগতি সম্পর্কে ইলেকশন নিয়ে তিনি ইঙ্গিতময় বক্তৃতা দিয়েছেন, তিনি বাংলাদেশের আগামী দর্শন কি হবে সেগুলো বলেছেন। কোনোটাতে সার্জিস আলমকে ঠিক একমত হতে আমরা দেখিনি। এবার এসে হঠাৎ করে স্যার এই একটা ইস্যুতে, এই যে ষোলোই জুন দুই হাজার উনিশশো পঁচাত্তরে যে বাংলাদেশের সংবাদপত্র নিষিদ্ধ হয়েছে, এই ইস্যুতে সার্জিস কি একটু সুযোগ বুঝে, মানে আমরা অনেক সময় দেখি না যে নেতারা যখন স্টেজে উঠে, স্টেজে ওঠার পরে অনেক খেলা ধাক্কা খুচাখুচি করে কোন রকম একটা সালাম দিতে পারলে হয়, কর্মী কিছু আছে না যে ওইটুকু সালাম দিয়ে বলে যে আমার রাজনীতি হয়ে গেছে। আমি দেখেছি একটা ছেলে, আমার মনে আছে, আমি বিএনপি বিট করি দীর্ঘ বছর, তো বেগম জিয়া একটা পয়লা বৈশাখে তিনি প্রায়ই তার এই গুলশানের অফিসে, এখন এই অফিস নেওয়ার পরে বেগম খালেদা জিয়ার গুলশানের যে অফিসটি আছে সেই অফিস নেওয়ার পরে তিনি পয়লা বৈশাখে অনেকের সঙ্গে সৌজন্য দেখা করেন। তো নিচতলায় একটা ফাঁকে একটা ছেলে, আমরা তো মাঠে ময়দানে খুব দেখি কিন্তু তার কোনো পদ পদবি নেই, সে গিয়ে কোনোভাবে গিয়ে বেগম জিয়াকে একটা সালাম করে আসলো, সালাম করে এসে বললো আমার রাজনীতি হয়ে গেছে ম্যাডাম, সালামটা করতে পারছি আর ছবিটা তুলতে পারছি। তো ওই রকম এইবার হঠাৎ করে সার্জিস কি তারেক রহমানকে একটা ছোট্ট সালাম দিয়ে রাখলেন যে একটু মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহিংসতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
মাইনা নেওয়া যাচ্ছে না আরেকজনকেও। হ্যাঁ স্যার, হ্যাঁ ডক্টর ইউনূস স্যার, আপনাকেও মাইনা নেওয়া যাচ্ছে না। তার বড় ভাইয়ের বউ তার প্রেমিকা। হায় হায় সখী তুমি কার? বুক ফাইটা যায়, বুক ফাইটা যায়। ইউনূস স্যার বিদেশে গেল, বিদেশে যাওয়ার পর সখা তুমি কার, তুমি কার হয়ে গেলা?
আসসালামু আলাইকুম। মাননীয় শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এখন থেকে কিন্তু এটা বলতে হবে। আজকে দিন তারিখটা লেখা রাখেন আপনারা, এই তারিখ থেকে, মানে আজকে ষোলোই জুন, হ্যাঁ তাই হবে বোধহয়। আপনারা একটু দিন তারিখটা আমার এই যে কমেন্ট বক্সে একটু লেখা দিবেন, কারণ এর ইয়াদ রাখার জন্য। আজকে থেকে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেল, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। যেমন শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, উনি নিজেই লেখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাইরে যখন চিঠি পাঠান উনি এটা দাবি করেন। কিন্তু ঠিক তেমনি আজকে একটা দাবি জানাইলেন আমাদের ইশরাক সাহেব যে উনিও মাননীয় মেয়র। হ্যাঁ, উনি একটা নিজেই ব্যানার লেখছেন, মানে ওনার লোকজন, উনি তো আর লেখেন না, ওনার লোকজন। কারণ ওই নগর ভবনের ভিতরে প্রচুর বিএনপি পন্থী আছে ভাই, কেন থাকবে না বুঝছেন না? আগামীতে ক্ষমতায় যাচ্ছে বিএনপি, এটা বুঝা ফেলাইছে অনেকে। আবার ষোলো বছর এরা অনেকেই কিন্তু নিপীড়িত হয়েছে, জুলুম হয়েছে এদের উপরে, এরকম মানুষও আছে কিন্তু এই নগর ভবনে চাকরি করে যারা, মনে করেন যারা বিএনপি করতো, জামাত করতো, তাদের উপরে তো জুলুম হয়েছে, তারা কিন্তু একটা অগ্র অধিকার পাবেই, ওরাও কিন্তু জড়িত, সবাই জড়ায় গেছে। উনি দেখছে যে বাহ, আমাকে তো সবাই চায়, তাহলে আমি কেন আর আইন কানুন, দেশের সরকার এসব মানার দরকার কি? আমি তো নিজেই একটা সরকার হয়ে গেলাম, আমি নিজেই ঘোষণা দিলাম, শহীদ মিনারে যায় নিজেই শপথ পয়লা বৈশা যাবে। আজকে উনি মাননীয় লেখা একটা সম্মেলন করছেন এবং আজকে থেকে ওনার কথাবার্তায় এই নগর ভবন চলবে, সাবাস, নো প্রবলেম। কিন্তু ওই যে দিন তারিখটা কেন লিখতে বললাম জানেন? আজকে থেকে প্রতিষ্ঠিত হয়ে গেল যে আপনি যে কোনো উপায় হোক দখল করতে পারেন এবং সেটা আইন সিদ্ধ করে নিতে পারেন যুক্তি তর্ক দিয়া। পৃথিবীর সমস্ত যুক্তি তর্ক ভাই আমার নিজের মক্কেলের জন্য, মনে করেন আমি একজন উকিল, আমার মক্কেলকে বাঁচাইবার জন্য যত রকম যুক্তি তর্ক আছে আমি আনবই। ঠিক তেমনি নিজেকে বাঁচাইবার জন্য বা নিজের কথাটাকে সত্য বানাইবার জন্য অনেক রকম যুক্তি তর্ক দেওয়া যায়। সরকার কেন দিচ্ছে না সেটা কিন্তু আমরা মোটামুটি ক্লিয়ার। আইন বিভাগ বলছে যে এটা নির্বাচন কমিশনারের দায়িত্ব। আমরা যদি দেখতাম যে নির্বাচন কমিশনারের কাছে ইশরাক সাহেব যাচ্ছে আর বাংলাদেশের সমস্ত চ্যানেল এবং ক্যামেরা যাচ্ছে, লাইভ চলতেছে, উনি সরাসরি যায় জিজ্ঞাসা করতো, আপনাকে আইন বিভাগ বলছে আমাকে মেয়র বানাইতে, শপথ নিতে, আপনি কেন দিচ্ছেন না? এত ঝামেলা তো হয় না ভাই, সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা সবাই বুঝা ফেলাইতাম যে হ্যাঁ ওনার উপরে তো অন্যায় হচ্ছে, নির্বাচন কমিশনার কি জবাব দেয় সেটা তো আমরা জানতে পারতাম, কিন্তু আমরা সেটা জানতে পারলাম না। আমরা বুঝে নিলাম যে হ্যাঁ আমি ইচ্ছা করলে নিজের নামের পিছনে মাননীয় লেখা আমি চেয়ারে বৈশা পড়তে পারি। আমরা গত নয় দশ মাস কি শুনে আসতেছিলাম, বালু মহল দখল হচ্ছে, অমুক ঘাট দখল হচ্ছে, অমুক আড়ত দখল হচ্ছে, নাম বদল হচ্ছে, আগে যারা লুটপাট করতো অন্য দল আসছে, কোন দল আসছে আমি মুখে বলতে চাই না, এটা নিয়ে অনেক আলোচনা তো হয়ে গেছে, এটা চরম সত্য এবং ওনারা নিজেরাও তো স্বীকার গেছে এবং ওনারা বহিষ্কার করছে। ওনাদের চেয়ারম্যান সরাসরি বইলা দিছে তাদেরকে টিকিট দিবে না যারা অন্যায় করছে, যাদেরকে জনগণ চায় না, যারা অপরাধ করছে অলরেডি, তাদেরকে উনি কোনো সিট দিবে না। একদম পিওর বিএনপি খুঁজা বাইর করে নিয়ে আসবে। ওকে, সবই তো ভালো কথা, কিন্তু দেশে কি কোনো আইন নাই? দেশে কি কোনো সরকার নাই? এই মুহূর্তে তো ভাই বোঝা যাচ্ছে দেশে কোনো সরকার নাই। যার যেমন ইচ্ছা তেমন কথা বলতেছে। উনিও বলতেছে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বলতেছে মাননীয় মেয়র। চিন্তা করেন কেমন হইল এইটা? কি ইশরাক সাহেবের ইমেজ খুবই বড় হইল? না না না, বড় হয় নাই ভাইজান, না ভাইজান না ভাতিজা। কারণ ওনার বাবার খুব ক্লোজ বন্ধু, তুই তুই সম্পর্ক, আওলাদ হোসেন চাকলাদার, আমাদের সিনেমার প্রডিউসার, ওনার বন্ধু ছিলেন। তার সঙ্গে আমি ওনার বাবার সঙ্গে দেখা করছি, কথা বলছি। এবং রোজি মারা যাওয়ার পর ওনার বাবা আমাদের পুরানা পল্টনের বাসায় আসছেন, উনি আমাকে সমবেদনা জানাইছেন এবং উপরে একজনের সাথে কথা বলায় দিচ্ছেন মিনিট খানিক, ওইখান থেকে আমাকে সান্ত্বনা দেওয়া হয়েছে। দেখেন এতটা ভালোবাসা বিএনপি, আমার পরিবারের সবাই, আমি ভাই দেশে যাইতে পারুম না, বিশ্বাস করেন, আমার বংশের সবাই বিএনপি করে। ওরা আমারে খালি ফোন দেয়, তুই কেন এই পথে গেলি, কোন পথে তুই চলে গেলি? ভাই কোন পথে গেছি আপনারা বুঝেন না, বুঝতে পারেন না। এইটা কোনো সিস্টেম হইতে পারে যে আমার ক্ষমতা আছে বইলা আমি নিজেকে মাননীয় মেয়র উপাধি দিয়া একটা জায়গা দখল করে নেবো? আপনি কমেন্ট বক্সে যান প্লিজ, আপনি পায়ে ধরি, আপনি কমেন্ট বক্সে যান, পড়তে থাকেন, হয়তো বলবেন এগুলা পেড করা কমেন্ট বক্স, এগুলো অমুক বট বাহিনী, এগুলো পেড করা পোলাপান। কিন্তু আপনার ছেলে পেলে কই? যারা আপনাকে ভালোবাসে তারা কি দশটা কমেন্টও করতে পারে না? ওইখানে তো ভাই হান্ড্রেডের মধ্যে পঁচানব্বই ভাগ কমেন্টই ভাই আপনার বিরুদ্ধে। আপনার এটা মাইনা নিতেছে না, তো মাইনা নিতেছে না। যাই হোক, মাইনা নেওয়া যাচ্ছে না।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের আরেক যুগান্তকারী সিদ্ধান্ত, নির্বাচনে নির্বাচনে হিসাব নিকাশ পাল্টে দিলেন ডক্টর ইউনূস। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন, আমাদের এই একটা নতুন নির্বাচন কমিশন আছে, এটা গঠিত হয়েছে হাসিনার আইনে এবং সরকার ঠিকমতো ফাংশন করার আগেই একটা নির্বাচন কমিশন গঠন করে দিয়েছে। ফাঁকে ফোকরে বিএনপি তাদের লোকজন বসিয়ে দিয়ে এখন তাদের পারপাস সার্ভ করাচ্ছে। এই জায়গাটায় এই নির্বাচন কমিশন ক্ষমতায় আসার পর নানান সন্দেহজনক কাজ করেছে দায়িত্ব নেওয়ার পর। তার মধ্যে একটা হচ্ছে যে তারা ভবিষ্যতে কারচুপি নির্বাচন করতে চায়, এই জন্য যাতে তাদের জবাবদিহি করতে না হয় সে বন্দোবস্ত করা। তার অংশ হিসেবে আপনারা দেখেছেন যে সংস্কার কমিশন, নির্বাচন বিষয়ক সংস্কার কমিশনের বিভিন্ন সুপারিশমালায় তারা আপত্তি জানিয়েছে যে না, এটা আমরা মানি না। কোন কোন জায়গায় আপত্তি জানিয়েছে? এরা আকাম করলে এদেরকে ভবিষ্যতে ধরা হবে, যাতে না ধরা হয় ওই জায়গায় আপত্তি জানিয়েছে। এর মানে এদের দুর্বিসন্ধি আছে যে না, এরা কারচুপি নির্বাচন করবে, বিএনপি ক্ষমতায় বসিয়ে দিবে, কিন্তু যতই ক্ষমতায় বসাক, নির্বাচন যতই খারাপ হোক, প্রয়োজনে সরি বলে দিবে, কিন্তু গ্রেপ্তার যাতে না হতে হয় অথবা বিচারের আওতায় যাতে না আসতে হয়। এখন যদি এরকম আইন থাকে যে আপনি নির্বাচন কমিশন, আপনার অধীনে কারচুপি নির্বাচন হবে আর আপনাকে কিছু বলা হবে না, আপনি রিটায়ারমেন্টে যে আরামে থাকবেন না, এটা হবে না, আপনাকে বিচারের আওতায় আনতে হবে কেন কারচুপি নির্বাচন হয়েছে। এই জায়গাটা ঠেকানোর চেষ্টা এই বর্তমান নির্বাচন কমিশন এখনো করে যাচ্ছে। এবং তার অংশ হিসেবে আগের নির্বাচন কমিশনারদের যে আকাম, যে কারচুপি, বিগত তিন নির্বাচন কমিশন, এদের বিরুদ্ধে কিছু বলা বা এগুলো ভুলও করতেন না, মানে এগুলো করেছে করুক, এগুলো কিছু না, বরং তাদেরকে স্যার স্যার বলতেন। এটা হচ্ছে হিসাব নিকাশ। এই জায়গাটায় মাননীয় প্রধান উপদেষ্টা একটা সিদ্ধান্ত দিয়েছেন, এই সিদ্ধান্ত নির্বাচনের হিসাব নিকাশ পাল্টে দিবে। যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত কি? বিতর্কিত তিন জাতীয় নির্বাচন নিয়ে নতুন নির্দেশনা প্রধান উপদেষ্টা। এর মানে আগের নির্বাচনের যে জালিয়াতি হয়েছে, যা হয়েছে, ওই জায়গাটা ধরতে হবে, বিচার করতে হবে, এখন আহ তদন্ত করতে হবে। তো এইটা তদন্ত করা মানে তারা দায় মুক্তি পাবে না, তারা বিচারের আওতায় আসবে। তা আগের তিন নির্বাচন কমিশন যদি ধরা পড়ে, তাহলে আহ এই নির্বাচন কমিশন আগাম বলে তারাও ধরা পড়বে, তাহলে বিএনপির দালালি করা তারা কমিয়ে দিতে বাধ্য হবে। অলরেডি কমা কমিয়েছে কিছুটা, যেমন বিএনপি একটা কাগজ দিয়ে এসেছে নির্বাচন কমিশনের কাছে, এই যে লন্ডনের যৌথ বিবৃতি, রোজার আগে নির্বাচন একটা তারিখ ঘোষণা করে দেন, কিন্তু নির্বাচন কমিশন ওটা শোনে না, বলছে এখান তো আনসাইন, সাইন নেই কারো, এটা তো সরকারি না, সরকার তো বলে নাই। এখন আবার সরকারকে অনুরোধ করছে যে সরকার আপনারা বলেন তাড়াতাড়ি একটা তারিখ দিক। এই হচ্ছে অবস্থা দর্শক। তো এই নির্বাচন কমিশন এখন আগের নির্বাচন কমিশনাররা আটকা পড়লে এই নির্বাচন কমিশন ভবিষ্যতে আটকা পড়বে, এই অনুযায়ী বন্দোবস্ত করছেন। বিতর্কিত তিন জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনাররা ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবদের ভূমিকা তদন্তে অবিলম্বে একটি কমিটি গঠনের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দিয়েছে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই যে নির্দেশনা, এই যে কমিটি গঠন করা, এটা নির্বাচন কমিশনারদের জবাবদিহিতার আওতায় আনার একটা উদ্যোগ। এবং এই নির্বাচন কমিশন সংস্কার কমিশনে যেসব সুপারিশমালা বিরোধিতা করেছে যে না, নির্বাচন কমিশনারদের জবাবদিহিতার আওতায় আনা যাবে না, এই জায়গাটাও নির্বাচন কমিশন ইস্তেকামাত থাকতে পারবে না, তাদের তারা পিছু হটতে বাধ্য হবে। নির্বাচন কমিশন আকাম করলে তাদেরকে ধরা হবে, সহজ কথা, সোজা বাংলায় কথা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত কমিশনের এক বৈঠকে সংক্রান্ত আলোচনা শেষে এই নির্দেশনা দেন মাননীয় প্রধান উপদেষ্টা। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। দেখেন, এই ডক্টর বদিউল আলম মজুমদাররা নির্বাচন সংক্রান্ত যে প্রস্তাবনা দেন অনেক কিছু ইসি ইসি মানতে চায় না। বদিউল আলম মজুমদাররা বলেন আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত, আর এই নির্বাচন কমিশন বলেছিল যে না, এটা হওয়া উচিত না। ডিসেম্বরের নির্বাচনের জন্য নাকি আর রেডি, আকবারই বলেছিল। স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করা নাকি তাদের পক্ষে সম্ভব না। এখন এই বদিউল আলম মজুমদারদের কথাই বাস্তবায়িত হবে, সেই বন্দোবস্ত ইউনূস সাহেব করবেন আশা করি। ডক্টর ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন ও ডক্টর মোহাম্মদ আইয়ুব বিভিন্ন কমিশনের, এর মধ্যে একাধিক কমিশনারের পদত্যাগ দাবি করেছিল বিএনপি, কিন্তু পারেনি। বিএনপি পরাজিত হয়েছে। বিএনপি যা পেরেছে সেটা বিএনপির গলা কাটা। বিএনপি পেরেছে চুপ্পুকে রেখে দিতে। এই চুপ্পুকে রাখার কারণে বিএনপির ভোট যে কত পার্সেন্ট কমবে আপনারা দেখবেন, যেটা তো চুপ্পুর পক্ষের লোক, এটা নির্বাচনী প্রচারণা চালানো হবে।
অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়া ও প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মনির হায়দার। বৈঠকে কমিশন সদস্যরা জুলাই সনদ তৈরির কাজের অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ বলেন, বেশ কিছু বিষয়ে ঐকমত হয়েছে। খুব শীঘ্রই সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে সনদ চূড়ান্ত করে ফেলা সম্ভব হবে। প্রধান উপদেষ্টা বলেন, সবাই জুলাই সনদের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমি আশা করি সবাই জুলাই মাসের মধ্যে আমরা একটি জাতির সামনে উপস্থাপন করতে পারবো। যাই হোক, এই জুলাই সনদ নিয়ে তুমুল আগ্রহ, আহ জুলাই সনদ দিতে সরকার বাধ্য হবে। মূল কথা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচন এগুলো কিছু না, জুলাই সনদ ভিত্তিক বাংলাদেশ চলবে। এই জুলাই সনদের উপর ভিত্তি করে সংবিধান সংশোধন করতে হবে। জুলাই সনদ শুধু গ্রহণ করলে হবে না, ডিক্লেয়ার করলে হবে না, কার্যকর করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এটা কিন্তু ছাত্র জনতা বলে দিয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরের অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, লন্ডনে বাংলাদেশি কমিউনিটি যাদের সঙ্গেই দেখা হয়েছে তারা সংস্কার নিয়ে জানতে চেয়েছে। বাংলাদেশি শিক্ষার্থীরা খুব আগ্রহী, তারা বিস্তারিতভাবে ঐকমত কমিশনের কাজ নিয়ে আমার সঙ্গে আলোচনা করেছে, মতামত দিয়েছে। যেখানে গেছি সেখানকার প্রবাসী বাংলাদেশিরা আমাকে জিজ্ঞেস করছেন, আমরা আগামী নির্বাচনে ভোট দিতে পারবো তো? আমাদের প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। পোস্টাল ব্যালট এবং আর কি কি অপশন আছে সেগুলো নিয়ে ভাবতে হবে, সংশ্লিষ্টের সঙ্গে আলোচনায় বসতে হবে। এখানে একটা বিষয় স্পষ্ট দেখেন, প্রবাসীদের ভোটাধিকারে বিএনপি সিরিয়াস না, এমনকি নির্বাচন কমিশন যেহেতু বিএনপি কমিশন তারাও সিরিয়াস না। প্রবাসীদের ভোটাধিকারের ক্ষেত্রে সিরিয়াস সরকার, জামাত ইসলামী, এনসিপি। কারণ বিএনপি জানে এই প্রবাসীদের ভোট এটা বিএনপির জন্য পরাজয়ের একটা কারণ, কারণ প্রবাসীরা বিএনপিকে ভোট দিবে না। প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধা, কিন্তু বিএনপিকে পছন্দ করে না। কেন করবে? প্রবাসীরা টাকা পাঠাবে, সেই টাকা দিয়ে গরু কিনতে যে তার পরিবার বিএনপিকে চান্দা দিবে আর সে বিএনপিকে ভোট দিবে না। এই প্রবাসীদের উপর তাসির আছে পিনাকি ভট্টাচার্যের। এই পিনাকি ভট্টাচার্য তো স্ট্রং বিএনপি বিরুদ্ধে। পিনাকি ভট্টাচার্য গান হত্যার হুমকি দেয় বিএনপি, গালাগালি করে। এই জন্য প্রবাসীদের ভোটের বিরুদ্ধে বিএনপি কমিশন এবং বিএনপি, বিএনপি কমিশন মানে নির্বাচন কমিশন, তারা সিরিয়াস না। তারা অল্প কিছু লোককে, কয়েক দেশের মানুষকে সীমিত হারে ভোটাধিকার দিতে চায় নির্বাচন কমিশন। কিন্তু জামাতের বিষয় প্রয়োজনে আদালতে যাবে, তথ্য প্রযুক্তিগত কাজও করছে এবং সরকারও আন্তরিক। এবং এই ইউনূস সাহেবকে বিভিন্ন জায়গা থেকে প্রবাসীরা বলছে যে আমাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, এটা হবে, এই বিষয়ে কথা বলছে। প্রফেসর ইউনূসের আন্তরিকতার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে না, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হবে। বৈঠকে নির্বাচন কমিশন সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেন, সব রাজনৈতিক দল একমত হয়েছে যে অতীতের তিনটি বিতর্কিত নির্বাচন আয়োজন কর্মকর্তাদের ভূমিকা তদন্ত জবাবদিহিতা আনা প্রয়োজন। তো এই নির্বাচন কমিশনারদের ভূমিকা তদন্ত এবং জবাবদিহিতার আওতায় আনলে নির্বাচন হিসাব নিকাশ পাল্টে যাবে। এই নির্বাচন কমিশন কারচুপি করে বিএনপি ক্ষমতায় আনা সাহস করবে না, কারণ বিএনপি ক্ষমতায় এসে তো আজীবন ক্ষমতায় থাকবে না। বিএনপি যাওয়ার পর এদেরকে ধরা হবে। এটা একটা যুগান্তকারী ঐতিহাসিক পদক্ষেপ ইউনূস সরকারের।
আসসালামু আলাইকুম। খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ, আর এমনকি আমি এটাকে কোনোভাবেই হালকা নিচ্ছি না। তো প্রথমে আল্লাহর কাছে এই মানুষটির জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে সুরক্ষিত রাখেন। একজন নেতা, একজন ব্যক্তি কি করতে পারে একটা রাষ্ট্রকে, তার প্রমাণ হচ্ছে ইরান।
আর এই জিনিসটার ইফেক্টটা যদি আমি বোঝাতে চাই, আমি এটা কেমনে বোঝাই আপনারা, যেমন ধরেন বাংলাদেশে হেফাজত ইসলাম কি পরিমাণ তাদের কর্মী আছে, কতটা রাজপথে অ্যাক্টিভ ছিল, কিন্তু যখন মাওলানা মামুনুল হককে কারাগারে নিয়ে যাওয়া হলো, মাঠ থেকে এক পর্যায়ে হেফাজত ইসলাম নাই হয়ে গেছিল, তাই না? কর্মী ছিল কিন্তু মাঠে নামার সাহস পাচ্ছিল না। তো ইরানের যিনি সর্বোচ্চ নেতা আছেন তার অবস্থান আমাদের মাওলানা মামুনুল হক মানে আউট অফ কাউন্ট, বাট তারপরে ধরেন মাওলানা মামুনুল হক যদি এক হয়, তিনি হচ্ছেন এক লক্ষ বা এক কোটি। বুঝতেই পারছেন যে কোন লেভেলের একজন মানুষ। মাঝখানে আমরা আলোচনা শুনছিলাম যে ট্রাম্পের হস্তক্ষেপের কারণে সর্বোচ্চ নেতা খামেনি সাহেব তিনি এখন পর্যন্ত শাহাদাত বরণ করেন নাই। ইসরায়েলের টার্গেট ছিল যে খামেনিকেও শেষ করে দিবে, কিন্তু ট্রাম্প বলছিল এটাতে যুদ্ধ বাইরে যাবে। গেল তিন থেকে চার দিন ইরানের অনমনীয় অবস্থান, কন্টিনিউ যে হামলা অভিযান ইরান পরিচালনা করছে, দিন শেষে নেতানিয়াহু যে ঘোষণা দিয়েছে এবং তারা যা কইরা দেখাইছে সবগুলা প্রধান কিন্তু শেষ, দ্বিতীয় ধাপের অনেক নেতাও কিন্তু শেষ। তো সেখানে ইরানের প্রেসিডেন্ট অথবা আপনার খামেনি সাহেবকে ইসরায়েল চাইলেই, আমার ধারণা আজকে বললে আজকে তো পারবে না, বা টুডে টুমোরো এরা খায় ফেলবে। দেখেন কি বক্তব্য দিছে, ইরানের সুপ্রিম নেতা খামেনিকে শেষ করার ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহু। এক সাক্ষাৎকারে তার বক্তব্য হচ্ছে, খামেনিকে শেষ করলে যুদ্ধ বাড়বে না, বরং যুদ্ধ শেষ হবে। আজকে আন্তর্জাতিক গণমাধ্যম এবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে নেহু বলছে যে খামেনিকে যদি শেষ করার চেষ্টার ব্যাপারে তাকে প্রশ্ন করা হয়েছিল যে যুদ্ধাপরে যুদ্ধাপরাধে অভিযুক্ত নেহু বলছে, দেখুন আমাদের যা করা প্রয়োজন আমরা তাই করব এবং আমি এখন বিস্তারিত কিছু বলবো না, কিন্তু আমরা তাদের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদেরকে টার্গেট করেছি। যদি আমরা খামেনিকে শেষ করি তাহলে যুদ্ধ বাড়বে না, যুদ্ধ আপনার বন্ধ করবে। কারণ খামেনি যতক্ষণ নিঃশ্বাস নেবে ইরান ততক্ষণ বাতাসে উঠবে, আর খামেনি যদি নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয় তাহলে ইরান থেমে যাবে। ঘটনা কিন্তু সত্য। আপনি ইরানে যে আমাদের মরহুম প্রেসিডেন্ট শাহাদাত বরণ করছেন ইব্রাহিম রাইসি, আপনি দেখছেন যে তখন ইরানের যে ভাব গাম্ভীর্য, শৌর্য বীর্য, হঠাৎ করে মাসুদ পেজেশকিয়ান সাহেব যিনি আছেন বর্তমানে, কোনো না কোনোভাবে ইব্রাহিম রাইসির জায়গা তিনি পূরণ করতে পারেন নাই, বা রাইসিকে যেভাবে সমীহ করতো সবাই, কি টেকনিক করে ওনারে শেষ করে দেওয়া হয়েছে। এই পর্যন্ত যতগুলো টার্গেট কইরা কইরা এরা অভিযান চালাইছে সবগুলোতে এরা সফল, এটা কিন্তু সত্য। এমনকি বইলা কইয়া অভিযান চালাচ্ছে এবং কি অভিযানকে ঠেকানো যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে প্রধান নেতাকে নিয়ে বা সুপ্রিম লিডারকে নিয়ে নেতানিয়াহুর এই বক্তব্যকে হালকা নেওয়ার সুযোগ নেই। এখন আমার মনে হয় আমি ইরান অফকোর্স এগুলোতে কনসার্ন রাখতেছে, আমাদের কথা তো ইরানের কানে যাবে না, বাট ইরানের উচিত খামেনি সাহেবকে দুর্ভেদ্য যে পরমাণু হামলা হলেও যে বাংকারগুলো ক্ষতিগ্রস্ত হবে না এমন বাংকারে রাখা উচিত। কারণ আপনারা দেখেন যে নর্মাল বাংকার আর যে ভূগর্ভস্থ বাংকার পার্থক্য আছে। নর্মাল বাংকারকে গুড়ানোর জন্য আমেরিকার কাছে বোমা আছে। এই যে ইরানে যাওয়ার পরে আমাদের বীরদের প্রধানকে যে শেষ করেছে দেখছেন তো, সুরক্ষিত একটা বাংকার ছিল, বাংকার গুড়াইনা জিনিস দিয়ে এরা হামলা চালাইছে যেন বাংকার ধৈসা পড়ে। তো তার মানে ইরানকে সর্বোচ্চ কনসার্ন করতে হবে। তবে আমরা এতটুকু বিশ্বাস করি আল্লাহ যেদিন খামেনি সাহেবের মৃত্যু রাখছেন সেদিন হবে, বাট সচেতন থাকা জরুরি। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।